কি করছো বাবু?
কালার করছি।
এই ড্রয়িংটা আজকে করেছো শেষ?
হ্যাঁ, একটু শুধু এই যে সাদা সাদা আছে তো, একটু ঠিক করলাম, ঠিক করছি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। স্কুল বন্ধ, সবাই জানেন বাংলাদেশের অবস্থা ভালো না। তো আমার ছেলের অনেক বোরিং টাইম কাটছে। ও ড্রয়িং করতে খুব পছন্দ করে, এই জন্য আমি হঠাৎ করে এসে দেখি ও একটা ড্রয়িং ইনকমপ্লিট ছিল, সেটা কমপ্লিট করছে। তো ভাবলাম একটু ভিডিও করে রাখি, আমি আপনাদেরকে দেখাবো। ভাবেন দেখাও তো আজ তুমি এ পর্যন্ত যেগুলো ড্রয়িং করেছো এই বুকে, একটু দেখি, সবাইকে দেখাই। কমেন্ট করে জানাবেন আমার ছেলের আজকে ওর এটা লাস্ট ড্রয়িং, আজকে শেষ করলো।
এটা একদম লাস্টেরটা।
ও যখন মন চায় তখনই ড্রয়িং বুক নিয়ে বসে ড্রয়িং করতে থাকে। দেখি তোমার বাকি ড্রয়িংগুলো এই বুকের এ পর্যন্ত যা যা করেছে ও আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ভিডিওর কোনো কাজ করতে ভালো লাগে না, যার কারণে ওর ড্রয়িংগুলো দেখে আমারও ভালো লাগে। আমি বুক উল্টে পাল্টে দেখতে থাকি। এই হচ্ছে আমার ছেলের ড্রয়িং। দাঁড়াও, কমেন্ট করে জানাবেন ও কেমন করেছে।
এটা সিনারির ফার্স্ট ড্রয়িং।
এটা সিনারির first drawing. Thank you.
Second drawing.
তুমি বুকটা এভাবে রাখো, আমি যেভাবে রেখেছি তাতে ভিডিওতে ভালোভাবে আসবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা অনেক সুন্দর বাবা।
আরো সুন্দর ড্রয়িং আছে। সাকুরা, এই গাছের নাম জানো কি? এই গাছের নাম সাকুরা।
সাকুরা, এই ট্রিটার নাম সাকুরা, আমি জানতাম না, ফাবিয়ান বলল।
হুম, সুন্দর না?
অনেক সুন্দর হয়েছে, এটা অনেক সুন্দর। তারপর
এরকম।
ওয়াও, এটা অনেক সুন্দর। আমি তোমার এই ড্রয়িংগুলো সব বাধাই করে রাখবো, বাধাই করে ওয়ালে রেখে দেব। এটা আমাদের স্কুলের প্রজেক্ট ছিল না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে বাবা।
Thank you.
ওয়াও, এটা আমার অনেক পছন্দ। তোমার মুখটাও একটু দেখাই।
হ্যালো।
হ্যালো দেখায়নি, সরিয়ে ফেলেছে মা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম দাও। ফাবিয়ান বেশ অসুস্থ, ওর জন্য দোয়া করবেন। শুধু ফাবিয়ানই অসুস্থ না, সত্যি কথা বলতে আমরা বাসার তিনজনই অনেক অসুস্থ। এটা আরও সুন্দর, প্রত্যেকটা ড্রয়িং তোমার অনেক সুন্দর হয়েছে। আমি প্রত্যেকটা ড্রয়িং বাধাই করে রাখবো।
এটা দাদু বাড়িতে গিয়ে গিয়ে করেছিলাম।
এটা দাদু বাড়ি থেকে করেছিল না।
হুম।
ফাবিয়ানের জন্য সবাই দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এক্সেলেন্ট। ওয়াও, কি সুন্দর, খুব সুন্দর হয়েছে।
আর এটা তো এখন
এটা তো এখন ফাবিয়ান শেষ করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি কথা বলতে ভালো লাগে না।
আমার সব থেকে বেশি ভালো কোনগুলো লাগে জানো?
কোনটা বেশি ভালো লাগে?
এইটা, তারপরে হলো
এটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
এইটা, আর হচ্ছে এইটা আমার সব থেকে বেশি ভালো লাগে।
আচ্ছা,
আর হলো এইটা।
এটা আমার অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, বাই।
Bye bye.